আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরও একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে আমি ব্রেড দিয়ে নরম তুলতুলে একটা ডেজার্ট রেসিপি শেয়ার করতে যাচ্ছি। এর জন্য প্রথমে আমি একটা নারকেল পুর তৈরি করব। নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ কোরানো নারকেল, 2টা এলাচ থেতলে দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। খেজুরের গুড় নিয়েছি হাফ কাপ মতো। গুড়ের পরিবর্তে এখানে চিনিও ব্যবহার করা যাবে। এখন চুলাটা জাল করে দিয়েছি এবং নাড়াচাড়া করে একটা পুর তৈরি করছি। নারকেল এবং গুড় একসাথে বেশ 7-8 মিনিট মতো জাল করার পর যখন দেখবেন পানি পানি ভাবটা অনেকটাই কমে গিয়েছে এবং কিছুটা আঠালো আঠালো ভাব মনে হচ্ছে, তখন পুরটা নামিয়ে নেব। চুলায় একটি পাত্রে পানি বসিয়ে দিয়েছি এবং পানিটা ফুটে উঠলে এর উপরে একটা প্লাস্টিকের ঝুড়ি দিয়ে 7 থেকে 8 পিস ব্রেড দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিট মতো ভাপ দিয়ে নেব। এর বেশি ভাপ দেওয়ার প্রয়োজন নেই, এতে করে রুটিগুলো অনেক বেশি সফট হয়ে যাবে। এখন একটা একটা রুটি নিয়ে পিঁড়ি বেলুনের উপর এভাবে বেলে নিচ্ছি, এতে করে রুটির মতো কিছুটা পাতলা হয়ে যাবে। বেলে নেওয়ার পর এর উপরে তৈরি করে রাখা যে নারকেল পুরটা আমি রেডি করেছিলাম, পরিমাণ মতো পুর নিয়ে নিচ্ছি। পুরটা হাত দিয়ে একটু জড়ো করে নিচ্ছি, এরপর ফোল্ড করে পিঠার মতো শেপ করে নিচ্ছি। আঙুল দিয়ে একটু চেপে নিচ্ছি যাতে সাইডটা খুব ভালো মতো জোড়া লেগে যায়। এরপর একটা স্টিলের গ্লাস অথবা বক্স দিয়ে কেটে নিলেই পিঠার শেপের মতো নাস্তাগুলো তৈরি হয়ে যাচ্ছে। আমি টোটাল 8 পিস মতো তৈরি করেছি। এরপর যে মালাই সেটা তৈরি করব। 1/4 কাপ চিনি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখেছি। ক্যারামেলটা যখন এরকম কালার আসা শুরু হয়েছে, মোটামুটি এইরকম কালার এলে এর ভেতরে দিয়ে দেবো দুধ। খুব বেশি পুড়িয়ে ফেলা যাবে না, সেক্ষেত্রে তেতো লাগতে পারে। আমি 2 কাপ মতো দুধ নিয়েছি, অর্থাৎ হাফ লিটার। 1 চিমটি লবণ দিচ্ছি, মিষ্টি জিনিসে লবণ দিলে খেতে ভালো হয়। আর চিনি দিচ্ছি 1/4 কাপ। একটা বাটিতে 2 চা চামচ কর্নফ্লাওয়ার এবং সামান্য পরিমাণ ঠান্ডা পানি মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এই মিশ্রণটা মালাইটা ঘন করতে ব্যবহার করব। আপনারা চাইলে গুঁড়া দুধ দিয়েও মালাইটা ঘন করতে পারেন। লক্ষ্য করুন, ক্যারামেল মিশে যাওয়ার পর দুধে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। যখন দুধে ভালো মতো বলক চলে এসেছে, সেই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দেব। তবে দিয়ে দেওয়ার আগে একটু চামচ দিয়ে নাড়িয়ে নিতে হবে, না হলে মিশ্রণটার নিচে তলানি পড়ে যায়। এক হাত দিয়ে মিশ্রণটা ঢেলে দিচ্ছি আর এক হাত দিয়ে চামচ দিয়ে নাড়িয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দেওয়ার পর খুব দ্রুত এই মালাইটা ঘন হয়ে যাবে এবং আমি আরও 1 থেকে 2 মিনিট মতো জাল করে নেব। মালাইটা তৈরি হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিয়ে আরেকটা কড়াই দিয়ে তাতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ঘি। ঘিটা গলে গেলে এর উপরে সেই তৈরি করে রাখা যে ব্রেড দিয়ে নাস্তাগুলো তৈরি করেছিলাম সেগুলো একে একে বসিয়ে দিয়ে একটু হালকা করে ভেজে নেব। চুলার আঁচটা এ পর্যায়ে লো হিটে রাখতে হবে, না হলে ব্রেডগুলো পুড়ে যাবে।
একটা সাইড যখন হালকা কালার চলে আসবে তখন উল্টে দিয়ে অপর সাইডও এরকম কালার করে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে আমি এরকম কালার করে ভেজে নিচ্ছি, যেহেতু ঘি দেওয়া খুব সুন্দর একটা ফ্লেভার যোগ হবে। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্টসে আমাকে জানাতে পারেন। আমি এভাবে নাস্তাগুলো ভেজে একটা বাটিতে তুলে নিয়েছি। এখন এই মালাইটা গরম গরম অবস্থায় এর উপর দিয়ে দিচ্ছি। যদি দেখেন মালাইটা বেশ ঠান্ডা হয়ে গিয়েছে তাহলে চুলার উপর দিয়ে আর একটু গরম করে নেবেন। মালাইটা যদি গরম না থাকে তাহলে কিন্তু এই নাস্তাটা খুব ভালো মতো মালাই চুষতে পারবে না। গরম গরম মালাই দেওয়ার পর আমি সামান্য পরিমাণ বাদাম কুচি উপরে দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, চাইলে বাদও দিতে পারেন। এখন এটা পরিবেশন করা যাবে।